যেখানে শরিক রোজা মুখে মা, হৃদয় ভগ্না নারী, সন্তান দিয়ে মিছিলে তার যায় নামাজে আহাজারি। স্লোগান দেয় রিক্সা চালক, ঘরে অভুক্ত পরিবার। যে মিছিলের সমাবেশ মঞ্চ জাগ্রত শহীদ মিনার, বলো সে বিজয়কে থামানোর সাধ্য আছে কার? যে মঞ্চে এসে সুর মিলায় হিজাব পড়ুয়া নারী, পাঞ্জাবি টুপি গায়ে আলেম তলাবারা সারি সারি, বাম সুকান্তরা শুকনো দেহে অগ্নিমশাল হাতে, আউল বাউল শিল্পী সমাজ গায় এক মঞ্চে একসাথে। স্কুল কলেজ ভার্সিটির তরুণ গড়ে অভেদ একতা, সাড়া দেয় রাজনীতিবিদ শ্রমিক সকল শ্রেণীর জনতা। যমুনার লালে লাল হয় যত হলুদ সাংবাদিক, বিপ্লব বিপ্লব অগ্নিশিখা ছড়িয়ে পড়ে দিক বিদিক। সেই মঞ্চে ছুটে আসে মা দুধের বাচ্চা সহ, পুরো জাতি পুরো দেশ হয় এক প্রাণ এক দেহ। সেই মিছিল সেই মঞ্চ নিয়ে আর কি কব, গর্ভবতী এসে বলে আমার বাচ্চা আমি ইতিহাস হব। এই সেই মঞ্চ যেখানে শোনায় এক বিপ্লবের ইশতেহার, পালিয়ে যায় ডাইনি খুনি জালিম স্বৈরাচার। বলো এই মিছিল, এই মঞ্চ, এই চেতনাকে মুছে দিবে সাধ্য আছে কার? এই তুমি আসো।